সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আপনাদেরকে যে ব্যাটারিটি দেখাচ্ছি এটা হচ্ছে এমআর পাওয়ার ব্যাটারি। এটার সুনাম, এর গুডউইল আপনারা নিজেরা যারা ব্যবহার করছেন তারা আপনারা অবহিত আছেন, বিশেষ করে ইউজাররা যারা আমাদের এই এমআর পাওয়ার ব্যাটারি ব্যবহার করছেন তাদেরকে নতুন করে কিছু বলার নেই, কিন্তু যারা ব্যবহার করেননি তাদের কাছে এমআর পাওয়ার ব্যাটারি সম্পর্কে বলতে চাই। এই ব্যাটারিটি কিভাবে আমরা অ্যাসিড করি সেটি আপনাকে দেখাবো। আপনারা দেখছেন যে আজকে এই যে ব্যাটারি গায়ে আমরা লিখেছি 4/8/2025। এই যে একজন ব্যাটারি ক্রয় করেছেন, একজন ক্রেতা, উনি যশোর থেকে এসেছেন, ব্যাটারি ক্রয় করেছেন 4/8/2025। ব্যাটারিটি আমরা অ্যাসিড করেছি। এই যে আপনারা দেখছেন আমরা ব্যাটারিটি খুলেছি, খুলে অ্যাসিড করেছি। এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে ব্যাটারিটি দেখছেন যে গরম হচ্ছে এবং ব্যাটারির পানিটা ফুটছে। আমরা কিভাবে অ্যাসিডটা করি এটি আপনাদেরকে একটু অবহিত করতে চাই। সেটা হচ্ছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন যে আমরা কিভাবে অ্যাসিডটি করি। এই যে দেখেন আমরা অ্যাসিডটি এখানে আমরা অ্যাসিডটি এখানে ইম্পোর্ট করি, করে আমরা একদম 0 TDS দিয়ে অ্যাসিডটি আমরা গলিয়ে থাকি, পানি দিয়ে গলাই। এটা ডিএম পানি, এটা আপনাদেরকে আমরা ড্রামে দেখাচ্ছি, এটা ডিএম পানি, পুরোটা ডিএম পানি। এই ডিএম পানির অ্যাসিড, এই যে আপনারা দেখছেন এই ড্রামগুলো ডিএম পানি দিয়ে করা। এই পানিটা পুরো 0 TDS, একদম জীবাণুমুক্ত যে পানি, সেই পানি দিয়ে আমরা অ্যাসিডটা এখানে গলিয়ে আমরা এখানে অ্যাসিডটা ব্যাটারিতে করেছি। এই পানিটি একদম জীবাণুমুক্ত। আমরা ন্যাচারাল যে পানি খাই সেই পানিটা না, আমরা যেটা মিনারেল ওয়াটার, যেটা আমরা যে পানিটা আমরা মিনারেল ওয়াটার হিসেবে আমরা খেয়ে থাকি, বোতলজাত করে আসে, সেই পানিটা দিয়ে আমরা অ্যাসিডটা গলিয়েছি। এটা একদম পুরো ডিএম অ্যাসিড। আমাদের কাছ থেকে যারা আপনারা খুচরা যারা আপনারা মাল ক্রয় করেন, আমাদের যারা খুচরা ইউজার আছেন, যারা 5 পিস 5 পিস করে ব্যক্তিগত গাড়ির জন্য আপনারা মাল নিয়ে থাকেন, তাদের জন্য বলছি যে আপনারা আমাদের শোরুমে আসবেন, আমাদের অ্যাসিড দিয়ে আপনারা ব্যাটারিটি অ্যাসিড করাবেন এবং এই ব্যাটারিটি চার্জ করাবেন। ইনশাল্লাহ আপনাদের ব্যাটারি 100-এ 100 বলছি যে 160 থেকে 70 মাইলেজ পাবেন যদি আমাদের অ্যাসিড দিয়ে আপনারা অ্যাসিড করান। এই আমাদের অ্যাসিডটির গ্রাফিটি 1280, এই 1280 গ্রাফিটি দিয়ে আপনারা দেখছেন, 1280 গ্রাফিটি দিয়ে আমরা ব্যাটারিতে অ্যাসিড করেছি। ইনি যশোর থেকে আমাদের কাছে এসেছেন এবং ওনার পাশে এই ব্যাটারি ব্যবহার হচ্ছে, উনিও ব্যবহার করেছেন এবং উনি ফলাফল একটা গাড়িতে পাচ্ছেন। ওনার 4টা গাড়ি, উনি বাকি 3টা গাড়িতে আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ব্যবহার করেছেন এবং উনি 160-70 মাইলেজ পাচ্ছেন। উনি আবার এসেছেন, আমাদের ব্যাটারি ক্রয় করেছেন যশোর থেকে এসে। আমরা তাকে ব্যাটারি আমরা দেওয়ার জন্য তৈরি করছি, আপনারা এখানে দেখেছেন। আপনাদেরকে শুধু কিছু বিষয় আপনাদেরকে অবহিত করতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের কাছ থেকে খুচরা মাল কিনে থাকেন তাদের কাছে অনুরোধ করি, আপনারা খুচরা মাল অনেকেই অ্যাসিড না করে নিয়ে যান, আপনারা আমাদের কাছ থেকে অ্যাসিড করায় নেবেন। আমাদের অ্যাসিডটা একদম পিওর ইম্পোর্ট এবং আমাদের জিরো টিডিএস যে পানি, একদম জীবাণুমুক্ত যে পানি, সেই পানিতে আমরা অ্যাসিডটা করাই। এই পানি দিয়ে অ্যাসিড করায় আপনারা নেবেন। 1280 গ্রাফিটি করায় আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আপনারা 36 ঘন্টা চার্জের পরে 5 কিলো 5 কিলো করে আপনারা 20 দিন বাড়াবেন। এরপরে আপনারা এক মাস কম কম চালাবেন, এক মাস আপনারা 100-র ভিতরে মাইলেজ রাখবেন, এক মাস আপনারা 100-র ভিতরে মাইলেজ রাখবেন এবং প্রতিদিন যেন ব্যাটারিতে গ্রাফিটি 1300 হয়। আপনারা এরপরে আপনারা এক মাস পরে যে আপনারা অ্যাভেলেবেল মাইলেজ পাবেন, 160-70 মাইলেজ পাবেন ইনশাল্লাহ। আমাদের মাল একবারের জন্য হলেও আমাদের এমআর পাওয়ার ব্যাটারি আপনারা ট্রাই করুন। আমাদের এমআর পাওয়ার ব্যাটারি কেনার ঠিকানাটা আপনাদেরকে বলি, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন ডেল্টা টাওয়ার, 22 তলা একটি বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশে আসলেই আপনারা আমাদের কাছ থেকে এমআর ট্রেড পাবেন এবং আমাদের কাছ থেকে এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ।